হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি। উঠেই দেখো বেশ ঝলমলিয়ে রৌদ্র আসছে আমার এই জানালাটা দিয়ে। আর এত সুন্দর রৌদ্র আসা, রৌদ্র দেখেই কিন্তু বেশ মন ভালো হয়ে যায়। তার কারণ একটাই, আমি যে জামা কাপড়গুলোকে বেশ সুন্দর করে শুকিয়ে রাখতে পারবো তার জন্য। এই যে দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা কত সুন্দর। আর এর আগেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো আজকে সকালটা দেখছি একদম ঝলমল করছে, আর উঠোনে দেখছি একটু জল জমে আছে। তো যাই হোক চলো এই যে বিছানাটাকে সুন্দর করে ঠিক করে নিলাম, আর বেড কভারটাকেও আমি চেঞ্জ করে দিয়েছি, আজকে একটা নতুন বেড কভার পেতেছি। আর এদিকে ভাবছি চলো একটু ছাদে যাই গিয়ে, যেহেতু রৌদ্র হচ্ছে তো বালিশগুলোকে একটু রৌদ্রে দিয়ে আসি। আর রৌদ্র হলে আমি মানে থাকতে পারি না, আর বিশেষ করে বর্ষাকাল বালিশ টালিশগুলো রৌদ্রে দিয়ে রাখলে দেখবে বেশ সুন্দর লাগে, ঠিক আছে। আর এই যে ছাদেও আমি যে কালকের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব মেলে দিয়েছি, এখনও প্রচুর জিনিসপত্র কাচাকুচি করতে হবে। তো বেড কভারটাকেও আর কি তুলে আমি চটকিয়ে দিয়েছিলাম, তো যাই হোক সেটাকেও কাচবো। তো চলো বাকি কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আর এই দেখো ছাদ ভর্তি জিনিসপত্র। তো যাই হোক এই যে কোলবালিশগুলোকেও নিয়ে আসলাম, কোলবালিশের ওয়ারগুলোকেও কিন্তু খুলে রেখেছি, খুলে ওগুলো সার্ফ চটকিয়েছি, তো ওগুলোও কেচে দেবো। আর রৌদ্র দেখলে মনে হয় যে কি কি কাজ করব, মানে তখনই বুঝতে পারি না। সমস্ত বাসি কাজগুলো খুবই তাড়াহুড়োর মধ্যে করেছি। আর এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি দুপুরে। আর আমি কিন্তু উনুনে রান্না করি, তো আমাদের উনুনে বেশ কয়েকদিন বর্ষার জন্য উনুনে মানে প্রচুর পরিমাণে জল ঢুকছে, যেহেতু আমাদের প্রচুর নিচু জায়গা তার জন্যে। তো যাই হোক বর্ষাকালটা উনুনে রান্না হয় না, বাকি এগুলো আমি উনুনেই রান্না করি। তো এই যে বর্ষাকালে আর কি গ্যাসে রান্না করতে হয়। তো যাই হোক দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে করছি তেল গরম, ঠিক আছে। তো মাছটা ভাজবো, সেই জন্য হাতটা দিয়ে দেখে নিলাম তেলের ভাপটা উঠছে কি। তো আজকে হয়েছে এই যে মাছ, মানে মাছ দিয়ে করব। তো তরকারিটা করব আজকে কচুরমুখী দিয়ে, তো দেখা যাক কেমন কি হয়। দুপুরে রান্নাবান্না করে তারপরে দেখো এদিকে আমি গ্যাসের জায়গাটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর প্রচুর ভয় লাগছে কারণ ছাদ ভর্তি জিনিসপত্র, বালিশ, জামা কাপড়, প্রচুর জিনিসপত্র। তো রান্না করছি আর ছাদে যাচ্ছি, মানে একটু জিনিসপত্রগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়, ঠিক আছে। আর এদিকে চলো কী কী রান্না করলাম একটু দেখিয়ে দিই। এদিকে হচ্ছে ভাত, ভাত আমি সবসময় দুটো পাত্রে রাখি। এটা হচ্ছে মাছ ভাজা, মাছটা আমার বাড়িতে খুবই কম খায় সবাই, তো তার জন্য একটু ভাজা রেখে দিই। তো আর এই যে যে তরকারিটা নিয়ে ভয় পাচ্ছিলাম, তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট ওয়াও এসছে। আর নুন টেস্ট করতে গিয়েছিলাম, তো যাই হোক মোটামুটি খেতে ভালোই হয়েছে। আর এদিকে হচ্ছে আর এই যে এটা কিন্তু এভাবে দিয়ে রাখি যাতে একটু ভাপ বেরোয়। আর এই যে মেয়ের একটা আবদার ছিল, কুমড়ো ফুলের বড়া করতে হবে। তো যাই হোক, 4টে ফুল ছিল সেটা দিয়ে বড়া করেছি, আর অল্প একটু গোলাপ এসেছিলো তো কুমড়ো পাতা দিয়ে বড়া করে রেখেছি। এটা হচ্ছে মাছের তেল আর এটা হচ্ছে চাল কুমড়ো। তো এই হচ্ছে দুপুরের মেনু। চান করতে যাওয়ার আগে ভাবলাম যে জামা কাপড় বা বালিশগুলোকে নিচে রেখে তারপরে চান করতে যাই, তার কারণ এখন কিন্তু বর্ষার সময়, ঠিক আছে? তো বাথরুমে হয়তো ঢুকলাম তখনই বৃষ্টি পড়লো, ঠিক আছে? সেই জন্য দেখো, আর বাইরের ওয়েদারটাও কিন্তু একদম নরম হয়ে এসছে, তার কারণ মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। আর এই যে ঘরটাকে দেখো, কাকিমা এক্ষুনি পোছা লাগিয়ে দিয়ে গেল, কত সুন্দর লাগছে না? বেশ চান টান হয়ে গেছে আর ছাদে চলে এসেছি। দেখো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে ছাদে, আর একটু বৃষ্টিটা নেই কিন্তু মানে ওয়েদারটা একদম থমথমে, ঠিক আছে? কখন বৃষ্টি আসে জানি না, তো বুঝতে পারছি না। তো যত তাড়াতাড়ি সম্ভব জামা কাপড়গুলোকে একটু মেলে নিই।
সব কিছু মেলে নিয়েছি আর প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, রৌদ্র খুবই কম আছে। এই যে সব মেলে নিয়েছি, তো প্রচুর পরিমাণে হাওয়া। তো হাওয়ায় যা হোক যতটা আসাবে ততটাই ভালো। আর বর্ষাকালে এই হচ্ছে সমস্যা জামা কাপড়টা নিয়েই, মানে কি বলবো, সব ঠিক আছে, মানে জামা কাপড়গুলোকে না ঠিকঠাক শুকিয়ে নেওয়া যায় না, বারবার তোলো, বৃষ্টি আসছে, মেলো, এরকম প্রচুর মানে হেনস্থা হতে হয়, ঠিক আছে? তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো আর প্রচুর হাওয়াও আছে। তো এখন এই জামা কাপড়গুলো যদি বৃষ্টি আসে তাহলে একদম তো আবার সেই দলা করে ঘরে নিয়ে যেতে হবে। তো চলো আর একটু বসি, তারপরে যাব নিচে, কারণ প্রচুর সুন্দর হাওয়া হচ্ছে তার জন্যে। দেখো এই সাইডটা একদম মেঘ করে আছে, দেখতে পাচ্ছ? তো চলো একটু বসি, তারপরে খাওয়া দাওয়া করবো।
মেয়ে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছে ওর টিউশনে যাওয়ার জন্য। 5টার থেকে পড়া আছে, তো ওকে 4টায় বেরোতে হয়। আর এই দেখো বাইরে ওয়েদারটা খুব সুন্দর, আমি তো খুব খুশি, তার কারণ আমি যে অনেকগুলো জামা কাপড় কেচেছি তো ওগুলো শুকিয়ে যাবে, ঠিক আছে? আর এই যে দেখো দাঁড়িয়ে আছে। আর এই যে বৃষ্টি হলেই কি বলতো আমাদের উঠোনে প্রচুর পরিমাণে জল জমে যায়। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর লাগে, মানে চারিদিকে সবুজ আর সবুজ, চারি সাইডে ফুল গাছ লাগানো, গাছে ফুল, বিভিন্ন রকমের ফুল আছে আমাদের বাড়িতে। তো এই ফুলগুলো দেখো প্রচুর পরিমাণে, দেখেছো পুরো তারার মতো ফুটে আছে। আর এই যে সূর্য মামা ঠিক ফুলের উপরেই কিরণ দিচ্ছে। আর এই গাছটা দেখো ছোট কিন্তু এত সুন্দর ফুল হয়। এই ফুল গাছটা কার বাড়িতে আছে একটু বলো তো? এই দেখো এই যে সাদা ফুলটা বেশ কিন্তু দেখতে ভালো লাগে, ঠিক আছে? এটা হচ্ছে ঠিক বেল ফুল টাইপের লাগে, আমার তো বেশ ভালো লাগে ফুল। আর ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে, তো যাই হোক ওর সময় হয়ে যাচ্ছে। আর আমার বাড়ির সামনেই কিন্তু রাস্তা। একটু শুয়েছিলাম, তারপরে এই যে একটু বেরোবো, তো ভাবলাম চলো ছাদে যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে তুলে রেখে তারপরে বেরোই। যাবো একটু বসিরহাটে, মেয়ের একটা বই কেনার আছে, তো চলো বেরোই আর জামা কাপড়গুলোকে তুলে নিই। মানে তুলতেই ইচ্ছা হচ্ছে না জানো, এত সুন্দর রৌদ্র আর হাওয়া হচ্ছে তার জন্য।
চলে এসেছি বাজার থেকে, আর মেয়ের একটা গিয়েছিলাম বই আনতে, তো বইটা নিয়ে চলে এসেছি। বেশিক্ষণের সময় লাগেনি, তো গেছি আর এসেছি। এই যে দেখো বাড়ি চলে এসছে, বাড়ি এসে এই চিপস নিয়ে খেলা হচ্ছে। আর আমার মেয়েও বাড়ি চলে এসছে, পড়তে গিয়েছিল, তো বাড়ি চলে এসছে। তো এখন একটু গল্প টল্প করি, আর মাম্মাকে দেখে একটু খাওয়াতে হয়। দুপুরে যেহেতু ঘুমায়নি তো এখন কিছু খাওয়াবো না, তাহলে রাত্রে তাড়াতাড়ি মানে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। কি করছো ওটা, কি করছো? খুলো না, চলো।
এদিকে আমি ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি দুধ গরম করে নিয়েছি। তো এখন ভাবছি মাম্মাকে হালকা কিছু খাওয়াবো না, হালকা কিছু যদি খাওয়াই রাত্রে ঘুমিয়ে পড়লে ওকে আমি ভাতটা খাওয়াতে পারবো না। তো ভাবছি চলো একেবারে ভাতটা গরম করে ঘি দিয়ে, গরম ভাতে ঘিটাও খুবই পছন্দ করে, তো ঘি দিয়ে ওকে ভাত খাইয়ে তারপরে যখন ঘুম পাবে ঘুমিয়ে পড়বে। আর এদিকে আমি দুধটা গরম করে রেখেছি, আর এই যে এদিকে অল্প সাবু ভিজিয়ে রেখেছি, কারণ দুধ সাবু খেতে মাম্মা খুবই পছন্দ করে, তো তার জন্য ভিজিয়ে রেখেছি। আর কালকে যেহেতু স্কুলে নিয়ে যাব, তো এই যে দুধ সাবু রান্না করে খাইয়ে নিয়ে গেলে আর কি ও অনেকক্ষণ পেটে থাকবে। তো যেহেতু 1:30টায় ওর স্কুল ছুটি হয় আর 10:25-এ স্কুল শুরু হয়, ঠিক আছে, তো তার আগে আমাকে বেরোতে হয়, তো সেই জন্য। আর স্কুলে যাওয়ার সময় ভাত টাত কিছুই খেতে চায় না। তো যাই হোক, আর এই যে হলুদ আর নুন এগুলো দেখলেও পাগল হয়ে যায়। এই দেখো হ্যান্ড ওয়াশ মানে নিয়ে এরকমভাবে যেমন হ্যান্ড ওয়াশ করে সেরকম হলুদটা নিয়েও করছে। তো যাই হোক চলো ওকে আর কি খাইয়ে দাইয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও। Good night.